পাবনার ভাঙ্গুড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থীদের ক্লাস শুরু হয় নৈতিক শিক্ষা শপথ দিয়ে। বিদ্যালয় প্রাঙ্গণে তুলে ধরা হয়েছে বিশিষ্টজনদের নানা নৈতিক বাণী। ভাঙ্গুড়া উপজেলার সব প্রাথমিক বিদ্যালয়েই চলে একই নিয়মে। ছবি আঁকা, ছড়ায় কিংবা মনীষীদের জীবনী পাঠের মাধ্যমে নৈতিক শিক্ষায় গড়ে তোলা হচ্ছে কোমলমতি শিক্ষার্থীদের।
নৈতিক শিক্ষার প্রতি সপ্তাহে আমরা একটা ড্রয়িং ক্লাস আছে, এই ড্রয়িং ক্লাসের মধ্যে দিয়ে চিত্রাঙ্কনের মাধ্যমে তাদের আমরা নৈতিকতা শিক্ষা দিয়ে থাকি এবং এই কারণে তাদের শিশুদের মনে একটা রেখা দাগ কাটে।
এই উদ্যোগ শিশুদের মধ্যে ইতিবাচক প্রভাব ফেলছে। নৈতিক শিক্ষা শিশুদের সুশৃঙ্খল পারিবারিক জীবনযাপনেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমার ছেলে ক্লাস 4-এ পড়ে, চতুর্থ শ্রেণীর ছাত্র। সে এখন আগের চেয়ে অনেক বেশি নিজে নিজে কাজ করতে শিখছে, পড়তে বসতে না বলতে পড়তে বসে।
প্রাথমিক বিদ্যালয়ে নৈতিক শিক্ষা শিশুদের দেশপ্রেম বাড়াবে, তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠবে বলে মনে করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
এটার দেখা দেখি পাশের উপজেলাও উৎসাহিত হবে। সরকারি যদি একটি সার্কুলার থাকে তো এই প্রকল্পকে টেকসই করা আমাদের জন্য অনেক বেশি সহজ হয়।
জেলা শিক্ষা কর্মকর্তা মনে করেন, নৈতিক শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীরা সুনাগরিক হিসেবে গড়ে উঠবে।
এই শিক্ষাটা গোটা জেলার প্রতিটি বিদ্যালয়ে ছড়িয়ে দিলে আমাদের কোমলমতি শিশুরা আগামী দিনের সুনাগরিক, মানে নীতিবান, চরিত্রবান, দেশপ্রেমিক সুনাগরিক হিসাবে গড়ে উঠবে।
শুধু পাবনায় নয়, দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে নৈতিকতার শিক্ষা কার্যক্রম চালু হলে দায়িত্বশীল জাতি গড়ে তোলা সম্ভব হবে বলে মনে করছেন নৈতিক ভাঙ্গুড়া কর্মসূচির উদ্যোক্তারা। ইন্ডিপেন্ডেন্ট।